কত রকমের ভর্তাই তো খেয়েছি, কিন্তু আজকে আমি যে ভর্তাটা বানিয়েছি এটা একবার খেয়ে দেখবেন আপনার সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই মজার। সো হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করছি আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভর্তাটা বানানোর জন্য প্রথমে একটা আমি আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা কড়াইতে আমি একটু সরিষা তেল ঢেলে দিলাম, আর হচ্ছে চার কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি ঝাল মতো তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে টেলে নেব। রসুনগুলো যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি উঠিয়ে নেব। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এ পর্যায়ে আমি মরিচগুলো উঠিয়ে নেব। আর এখন হচ্ছে পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু একেবারেই খেতে ভালো লাগবে না। আমি জাস্ট একটু ভেজে নিয়েছি। এদিকে আলু আর ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এগুলো আমি ছিলে নিচ্ছি। এখন হচ্ছে আমি ভর্তাটা বানিয়ে নিব। তো প্রথমে একটু কাঁচা পেঁয়াজ আমি কুচি দিয়ে দিলাম। তো স্বাদ মতো এখানে লবণ এড করলাম। হাত দিয়ে পেঁয়াজগুলোকে একটু আমি কচলিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে এগুলোকে একটু ভেঙে নেব। তো এখন আমি মরিচগুলোকে দিয়ে দিয়েছি। এখানে মরিচটা আপনারা ঝাল অনুযায়ী দিবেন, কে কতটুকু ঝাল খেতে পারেন সে অনুযায়ী। তবে ভর্তা তো একটু ঝাল হলেই বেশি মজা। তো এখন তেলে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আলুটা এখন আমি হাত দিয়ে কচলিয়ে নিচ্ছি।
এখন আমি ডিমটাও হাত দিয়ে ভেঙে নিচ্ছি। ডিমটা একেবারেই ফ্রেশ করবেন না, কিছুটা গোটা গোটা রাখবেন। খাওয়ার সময় মুখে একটু লাগলে তখন খেতে খুব ভালো লাগে। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো ভর্তাটাকে আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন হয়ে গিয়েছে মজাদার ভর্তা রেসিপি। এই ভর্তাটা খেতে এতটাই মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। গরম ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট জমে যাবে। তো আজকে আমার ভর্তা রেসিপিটি বানানো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অল করে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।